তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ যে আমাদের পুকুর পাড় পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এরপর শুধুমাত্র বোর্ড লাগানো সিটের জন্য, আর পুকুর ওপেনিং হবে খুব তাড়াতাড়ি। 8 তারিখ রবিবার ওপেনিং করা হচ্ছে পুকুর। তারপর মাছ কীরকম কী খাচ্ছে দেখার পরে আবার সিদ্ধান্ত নেওয়া হবে। তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আমাদের যে হ্যান্ডবিল রয়েছে, হাত ছিপ দিয়ে শিকার করা হবে এখানে টিকিটে। তো পাড় আমাদের পরিষ্কার করা কমপ্লিট, এখানে একটু বাকি রয়েছে যেটা কমপ্লিট করা চলছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আজকের এইটুকুই আপডেট, যেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি আজকের এই ভিডিওটা করছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুকুরে জল একদম পরিষ্কার জল, কোনো রকম কোনো অসুবিধা নেই। আর যদি সম্ভব হয় দু একটা মাছ আপনাদের দেখানোর আমি চেষ্টা করছি। বন্ধুরা, এখানে মাছ কিছু দেখতে পাচ্ছি, জানি না আপনারা দেখতে পাবেন কি না, আমি চেষ্টা করছি দেখানোর আপনাদের। এই যে দেখুন, এখানে জলের মধ্যে মাছ কিছু ঘোরাঘুরি করছে। এগুলো বন্ধুরা সম্পূর্ণ রুই মাছ। আরও দেখানোর চেষ্টা করছি আপনাদের। বন্ধুরা, এখানে কিছু মাছ খেলা করছে, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলি হচ্ছে মাছ। আর বন্ধুরা, এখানে 400 থেকে শুরু করে 600-700 পর্যন্ত মাছটি পুরো রয়েছে, মানে বেশি পরিমাণে রয়েছে, যেটি হাত ছিপের জন্য খুবই ভালো। দেখতে পাচ্ছেন দলে দলে মাছ, রুই মাছ ঘোরাঘুরি করছে। আর বন্ধুরা, টিকিটের ভিডিও, মাছ ধরার প্রতিযোগিতার সম্পূর্ণ ভিডিও আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যেটি দেখার জন্য আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দেবেন। আর বন্ধুরা, বলে রাখি, এটা আমাদের নিজেদেরই পুকুর, আমরা প্রথমবার প্রতিযোগিতার আয়োজন করতে চলেছি। তো দেখা যাক প্রতিযোগিতার এক্সপিরিয়েন্স কেমন হয়ে থাকে।